আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাচ্চা আমরা ঘাটে যাচ্ছি, আমাদের চর এলাকা। চর এলাকা বলবো না, এটাকে চর এলাকা বলে না, বাচ্চা মারা এই সাইডে চর বলে না, ওই সাইডে চর বলে। বিশাল জায়গা, নতুন চর উঠেছে। এই দেখেন বালুর মধ্যে হুন্ডার চালাচ্ছে মানুষ, ওই যে আরও হুন্ডার আছে। এই যে এখানে দূর একটা দূরে একটা ঘর দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে আপনার খেওয়াঘাট। খেওয়াঘাটে যাব এখন আমি, অনেক দূর কিন্তু। এই যে এখান থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই রঙ্গিল টিন দেখতে পাচ্ছেন কিনা, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আপনার? হ্যাঁ, ওই যে রঙ্গিল টিন দেখা যাচ্ছে না, ওটাই আমাদের বাড়ি। নতুন বাড়ি করেছে আমরা ওপার থেকে এসে। এই হচ্ছে আমাদের বাড়িঘর বর্তমান অবস্থা। এই যা বাড়িঘর দেখছেন সব নতুন বাড়িঘর, এখানে নতুন সব, সবাই ওপার থেকে আসছে অনেকেই। আবার যারা এই যে ভিতরে যাদের বাড়ি ছিল অনেকের এই যে সর্ষা এখানে হয় নাই, কিন্তু সর্ষা মাসকালাই মাসকালাই ভালো হয়নি, মাসকালাইয়ের দাম কিন্তু অনেক। এই যে সর্ষা গাছ, সর্ষা ফুল প্রায় শেষ। এই সর্ষা গেল, বিউটিফুল সিনারি, কিন্তু একটা পিক নিলাম না, এটাই বড় আফসোস। ব্যাকডেটেড হয়ে গেছে অনেকটাই, টাকা পয়সা না থাকলে যা হয় আর কি, টাকা পয়সা থাকলে ফোন ফুটতে থাকে, ঠিক আছে। ওই যাক ভাই হোন্ডার সারছে, হোন্ডা চালাচ্ছে। হ্যাঁ যে বিশাল চর ভাই, বিশাল। এই দিক থেকে ওই মাথা দেখা যাবে না, অনেক বড় বিশাল এই নদীটা, বিশাল। এই নদীর ওপার আমাদের বাড়ি ছিল, এখন এপার নিয়ে আসছি ভেঙ্গে। যাই হোক, সবাই সাপোর্ট করবেন। এই দেখেন পোলাপান এখানে খেলাইছে অনেকের, যারা বরিশাল তো ওইদিকের অঞ্চলে যারা আছে তারা বুঝতে পারবেন চর এলাকা কী জিনিসটা, তো মজা সেটাই। আচ্ছা, ফোন আসছে, আচ্ছা রেখে দিলাম। আসসালামু আলাইকুম। আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ইনশাল্লাহ ভালো কিছু আরও নিয়ে আসবো। একটা ড্রোন ক্যামেরা কেনার ইচ্ছে, কিন্তু আপনাদের ভালো সাপোর্ট পেলে ইনশাল্লাহ একটা ড্রোন ক্যামেরা কিনে আপনাদের পুরো দ্বীপটা দেখাইতে পারবো, একদম দ্বীপের মতো দেখা যাবে। আচ্ছা, রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম।